2019 সাল, পৃথিবীর এক কোণে লুকিয়ে থাকা ছোট্ট একটি দেশ হঠাৎ করেই আন্তর্জাতিক খবরের শিরোনাম হয়ে ওঠে। দেশটি ঘোষণা করে চুরির শাস্তি হিসাবে হাত কেটে ফেলা হবে এবং সমকামিতার শাস্তি হবে পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ড। সারা পৃথিবী এই ভয়ঙ্কর আইনের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে। জর্জ ক্লুনির মতো তারকারা সেই দেশের সমস্ত হোটেল বয়কটের ডাক দেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর শেষের দিকে আমি জানাবো কেন এই দেশটি এমন কঠোর আইন চালু করলো এবং তার চেয়েও আশ্চর্যজনক তথ্য হলো কেন সেই দেশের নাগরিকরা এই আইনকে নীরবে সমর্থন করে। তার আগে এই অদ্ভুত দেশটি সম্পর্কে আপনার বোঝা দরকার, জানা দরকার তাদের জীবনযাত্রা। আর আপনাদের দেখাবো সেই দেশের রাষ্ট্রপ্রধানের এমন এক বিলাসিতার গল্প যা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। আপনি এমন অনুভব করবেন যেন মনে হবে আপনি নিজেই সেই সোনার প্রাসাদ ঘুরে বেড়াচ্ছেন। তাহলে চলুন আমরা শুরু করি সেই দক্ষিণ পূর্ব এশিয়ার রহস্যময় দেশ ব্রুনাইয়ের অজানা কাহিনীর গভীরে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমাদের এই আধুনিক পৃথিবীতে যেখানে বেশিরভাগ দেশ গণতন্ত্র, বাকস্বাধীনতা আর অর্থনৈতিক মন্দার সাথে লড়াই করছে, সেই দুনিয়া থেকে বহু দূরে বোর্নিও দ্বীপের এক কোণে ছোট্ট একটি দেশ আছে যার নাম ব্রুনেই দারুসালাম, যার অর্থ শান্তির আবাস। কিন্তু এই শান্তির আবাসের ভেতরের গল্পটি বেশ জটিল। Brunei পৃথিবীর অন্যতম ধনী দেশগুলোর একটি। এর কারণ হলো কালো সোনা, অর্থাৎ তেল এবং প্রাকৃতিক গ্যাস। এই দেশটি চালায় কোনো নির্বাচিত সরকার নয়, বরং একজন মানুষ, sultan hassanal bolkiah, যিনি একাধারে দেশটির প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং ধর্মীয় প্রধান। এক কথায় তিনিই রাষ্ট্র। ধারণা করা হয় বর্তমানে তার জনসংখ্যা মাত্র 4 লক্ষের কিছু বেশি। এই দেশের নাগরিকেরা আয়কর বা ইনকাম ট্যাক্স কি তা জানেই না, কারণ ব্রুনেইয়ের নাগরিকদের কোনো ইনকাম ট্যাক্স দিতে হয় না। শুধু তাই নয়, এখানে শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে। সরকার নিজ খরচে দেশের ছাত্রছাত্রীদের পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে পাঠায়। চিকিৎসা সেবাও সম্পূর্ণ ফ্রি। যদি কোনো রোগের চিকিৎসা দেশে না থাকে তাহলে সুলতান সেই রোগীকে নিজ খরচে বিদেশে পাঠান। এমনকি তার সাথে পরিবারের একজন সদস্যের যাতায়াত ও থাকার খরচও সরকার বহন করে। তাদের জীবন সময়ের সরলরেখায় চলে না, চলে সুলতানের আদেশে। এখানে কোনো রাজনৈতিক কোলাহল নেই, নেই কোনো বিরোধী দল, নেই কোনো প্রতিবাদ মিছিল। সুলতানের কথায় আইন। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা এই বিশ্বাস নিয়েই টিকে আছে। বাইরের পৃথিবীর কোলাহল থেকে নিজেদের সযত্নে তারা আড়াল করে রেখেছে। কিন্তু এই নিখুঁত জীবনের একটি মূল্য আছে, আর সেই মূল্যটি ব্রুনেইকে বিশ্বের কাছে এক ভয়ঙ্কর দেশ হিসাবে পরিচিত করেছে, যা আমরা পরে আলোচনা করব। ব্রুনেইয়ের নাগরিকদের জীবনযাত্রা পুরোপুরি নির্ভর করে সুলতানের ইচ্ছার উপর। কিন্তু সুলতানের নিজের জীবনযাত্রা কেমন? এক কথায় বলতে গেলে রাজকীয়। sultan hassanal bolkiah পৃথিবীর শীর্ষ ধনীদের একজন। তিনি যে প্রাসাদে বাস করেন তার নাম ইস্তানা নুরুল ইমান।
এটি পৃথিবীর সর্ববৃহৎ আবাসিক প্রাসাদ, যা বাকিংহাম প্যালেসের চেয়েও 4 গুণ বড়। এই প্রাসাদের রুম আছে 1788টি, বাথরুম আছে 257টি, গ্যারেজ আছে যেখানে 800টি গাড়ি রাখা যায় এবং পোলো খেলার জন্য 200টি ঘোড়ার শীততাপ নিয়ন্ত্রিত আস্তাবল রয়েছে। প্রাসাদের ভেতরে অনেক কিছু সোনায় মোড়ানো। সুলতানের গাড়ির প্রতি এক অদ্ভুত শখ রয়েছে। ধারণা করা হয় তার গ্যারেজে প্রায় ৭,০০০ বিলাসবহুল গাড়ি আছে। এর মধ্যে ৬০০টির বেশি রোলস রয়েলস, ৪০০টির বেশি ফেরারি এবং অসংখ্য কাস্টম মেড গাড়ি রয়েছে, যা পৃথিবীতে আর একটিও নেই। এই হলো ব্রুনেইয়ের এক পিঠের ছবি। এবার দেখা যাক অন্য পিঠ। এই দেশটিতে অ্যালকোহল বা মদ সম্পূর্ণ নিষিদ্ধ। প্রকাশ্যে অন্য ধর্মের প্রচার করা যায় না। এমনকি ক্রিসমাসের সময় প্রকাশ্যে টুপি পরাও নিষিদ্ধ ছিল। ব্রুনেইয়ের সমাজ চলে কঠোর শরিয়া আইনের ভিত্তিতে। কিন্তু ২০১৯ সালে সুলতান এই আইনকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান। তিনি সিভিল পেনাল কোড বা দণ্ডবিধি চালু করেন, যেখানে চুরির শাস্তি হিসাবে হাত কেটে ফেলা, ব্যভিচারের শাস্তি হিসাবে পাথর মেরে মৃত্যুদণ্ড এবং সমকামিতার শাস্তি হিসাবে পাথর মেরে মৃত্যুদণ্ড হিসাবে ঘোষণা করা হয়। এই ঘোষণার পর সারা পৃথিবী জুড়ে তোলপাড় শুরু হয়। জাতিসংঘ একে নিষ্ঠুর এবং অমানবিক বলে আখ্যা দেয়। বহু দেশ এবং মানবাধিকার সংস্থা এর তীব্র নিন্দা জানায়, কিন্তু সুলতান তার সিদ্ধান্তে অটল থাকেন। এখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো এই রাজপরিবারের ভেতরের আরেকটা অন্ধকার দিক, এমন এক ঘটনা যা এই কঠোর ধর্মীয় শাসনের ঠিক উল্টো। আজ থেকে কয়েক দশক আগে ব্রুনেইয়ের অর্থনীতিকে আজকের এই অবস্থানে নিয়ে আসার পেছনে সুলতানের পাশাপাশি আরেকজনের বড় ভূমিকা ছিল। তিনি স্বয়ং সুলতানের ছোট ভাই Prince Jefri Bolkiah. Prince Jefri ছিলেন দেশের অর্থমন্ত্রী এবং Brunei ইনভেস্টমেন্ট এজেন্সির চেয়ারম্যান। কিন্তু পর্দার আড়ালে তিনি এমন এক জীবনযাপন করতেন যা হার মানাবে যে কোনো হলিউড সিনেমাকেও। প্রিন্স জেফ্রিকে বলা হয় ইতিহাসের সবচেয়ে বড় প্লেবয়। তিনি রাষ্ট্রের কোষাগার থেকে বিলিয়ন বিলিয়ন ডলার নিজের ব্যক্তিগত খরচের জন্য ব্যবহার করতেন। তার বিলাসবহুল ইয়টের নাম ছিল টিটস এবং এর সাথে থাকা সাপোর্ট বোটের নাম ছিল নিপল 1 এবং নিপল 2। তিনি একটি ব্যক্তিগত চিড়িয়াখানা চালাতেন, যেখানে বিরল প্রজাতির সব প্রাণী ছিল। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল, প্রিন্স জেফ্রি একটি ব্যক্তিগত হারেম চালাতেন, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সুন্দরী নারীদের এনে রাখা হতো। অভিযোগ আছে অনেককে জোর করে বা মোটা অঙ্কের টাকার বিনিময়ে সেখানে রাখা হতো। ৯০-এর দশকে এক আমেরিকান মডেল শ্যানন মার্টিক প্রিন্স জেফ্রির বিরুদ্ধে মামলা করেন যে তাকে জোর করে সেখানে আটকে রাখা হয়েছিল। যখন এই কেলেঙ্কারি ফাঁস হয় তখন জানা যায় প্রিন্স জেফ্রির রাষ্ট্রীয় কোষাগার থেকে প্রায় ১৫ বিলিয়ন মার্কিন ডলার সরিয়ে ফেলেছেন। সুলতান তার ভাইয়ের বিরুদ্ধে মামলা করেন। প্রিন্স জেফ্রি দেশ থেকে পালান। এই ঘটনা ব্রুনেইয়ের পবিত্র ভাবমূর্তিতে এক বিরাট ধাক্কা দেয়। বন্ধুরা, আমরা সুলতানের সোনার প্রাসাদ আর ৭,০০০ গাড়ির গল্প শুনলাম, কিন্তু ব্রুনেইয়ের রাজধানীর ঠিক বিপরীতে আধুনিক উঁচু দালান কোঠার ঠিক উল্টো দিকে রয়েছে এক ভিন্ন জগৎ। এটি হলো কাম্পায়ের বা পানির গ্রাম।
একে বলা হয় প্রাচ্যের ভেনিস। এটি কোনো ছোট গ্রাম নয়, এটি পৃথিবীর বৃহত্তম পানির ওপর ভাসমান বসতি। হাজার হাজার মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে বসবাস করছে। তাদের বাড়ি, স্কুল, মসজিদ, রেস্তোরাঁ, এমনকি ফায়ার স্টেশন সবকিছু নদীর পানির ওপর কাঠের খুঁটি গেড়ে তৈরি করা হয়। বাইরে থেকে দেখলে মনে হতে পারে এখানকার জীবন হয়তো অনেক কষ্টের, কিন্তু ভেতরে ঢুকলে আপনার ধারণা পাল্টে যাবে। এই কাঠের বাড়িগুলোর ভেতরে রয়েছে আধুনিক জীবনের সব সুবিধা, air conditioner, satellite TV, internet. শিশুরা স্পিডবোটে করে স্কুলে যায়, যাকে বলা হয় ওয়াটার ট্যাক্সি। মায়েরা এই ওয়াটার ট্যাক্সিকে করেই বাজারে যান। এই কাম্পয়ের ব্রুনেইয়ের আসল শিকড়। সুলতানের প্রাসাদ সোনা হতে পারে, কিন্তু ব্রুনেইয়ের আত্মা বাস করে এই পানির ওপরে। এটি এমন একটি বৈপরীত্য যা ব্রুনেইকে আরও রহস্যময় করে তোলে। এদিকে তেলের টাকায় গড়া জাহাজ চকচকে শহর আর তার পাশেই বয়ে চলা নদীতে টিকে আছে এক প্রাচীন জীবনধারা। সুলতান এই ঐতিহ্যকে টিকিয়ে রাখতে চান, তাই তিনি আধুনিক সুযোগ সুবিধা দিয়ে এই গ্রামগুলোকে উন্নত করেছেন, কিন্তু তাদের মূল কাঠামো বদলাতে দেননি। এটি সেই সোনার খাঁচা আর একটি রূপ, ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা, কিন্তু তার রাষ্ট্রের সম্পূর্ণ নিয়ন্ত্রণে। বন্ধুরা, এই ভিডিও শুরুতে যে কঠোর শরিয়া আইনের কথা বলেছিলাম, তার পেছনে আসল কারণটি এবার আপনাদের জানাবো। অনেকেই মনে করেন রাজপরিবারের এই লাগামহীন বিলাসিতা, বিশেষ করে প্রিন্স জেফ্রি, এই বিশ্বকাপানো কেলেঙ্কারির ধামাচাপা দিতে এবং দেশের নিজের ধর্মীয় ভাবমূর্তি শক্ত করতেই sultan hassanal bolkiah এই কঠোর আইন চালু করার সিদ্ধান্ত নেন। কিন্তু প্রশ্ন হলো, দেশের মানুষ কেন এই আইন মেনে নিল? এর উত্তরটি হলো সোনার খাঁচা। সুলতান তার দেশের নাগরিকদের এমন একটি জীবন দিয়েছেন যেখানে তাদের কোনো কিছুর জন্য ভাবতে হয় না। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সবকিছুই রাষ্ট্র দেয়। বিনিময়ে তারা শুধু একটি জিনিস চায়, আর তা হলো সুলতানের প্রতি একচ্ছত্র আনুগত্য। নাগরিকেরা এই আরামদায়ক এবং নিরাপদ জীবনের বিনিময়ে তাদের রাজনৈতিক এবং ব্যক্তিগত স্বাধীনতা সুলতানের হাতে তুলে দিয়েছে। ব্রুনেই তাই এমন একটি দেশ যা বাইরে থেকে দেখতে শান্তির আবাস, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বিলাসিতা, কঠোর শাসন, প্রাচীন ঐতিহ্য আর অজানা সব রহস্যের এক জটিল সমীকরণ। আপনারা যদি সুলতানের সেই ৭,০০০ গাড়ির অবিশ্বাস্য কালেকশন নিয়ে অথবা প্রিন্স জেফ্রির সেই বিতর্কিত জীবনের আরও বিস্তারিত গল্প শুনতে চান, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা খুব শীঘ্রই আপনাদের জন্য সেই ভিডিওটি নিয়ে আসব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।